আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আজকে রান্না করবো হলো খিচুড়ি। এই বৃষ্টির মধ্যে যদি খিচুড়ি না খাই তাই তো মনে হবে কিছুই খাইনি। তিন পদের ডাল দিয়ে দিলাম, গরুর মাংস, গরম মশলা, এখন দিয়ে দিলাম সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ, লবণ, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, হজ ফাঁকি, পর্যাপ্ত পরিমাণে যত পরিমাণ লাগে যত পরিমাণেই দিলাম আদা রসুন আর পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর আলু দিলাম আর তেল দিলাম। তেল দেওয়া হয়ে গেছে। এখন এখন ভালো করে মাখিয়ে নিব। মাখানোর পর হালকা একটু কষানোর পর দিয়ে দিলাম চালগুলা। চালগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একেবারে সুন্দর করে কষিয়ে নিব। এখন আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ পানি। এখন অনবরত নাড়তে হবে, না নাড়লে খিচুড়ি লাইগা যাইবে। বলক হওয়ার পরে বারবারই নাড়তে হবে। এখন অলমোস্ট আমার খিচুড়ি রেডি। এখন পরিবেশনের পালা। এই বৃষ্টির মধ্যে গরম গরম খিচুড়ি আর সাথে লেবু হলে পুরোই জমে যায়। সবাই বাসায় ট্রাই করে দেখবেন। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটার পাশেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।